আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনারা দেখতে পাবেন কত বড় একটি বোয়াল মাছ ধরে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে কত বড় একটি বোয়াল মাছ উঠাচ্ছে এবং কি সকলের কি চিল্লা পাল্লা, বিশাল বড় একটি বোয়াল মাছ উঠাইলো। দেখা যাক আরো বোয়াল পাই কিনা। উনি মনে হয় একটি পেয়েছে। জি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে উনিও একটি বোয়াল পেয়েছে, কিন্তু আগেরটির তুলনায় এটা একটু ছোট। আগের বোয়ালটি অনেক বড় ছিল। এখানে হলো বর্ষা মাসের পানি কমে যাওয়ার পরে এই সব জাল দিয়ে তারা এই মাছগুলোকে, তো দেখা যাক আরো মাছ পায় কিনা। এই মুরব্বী আর একটি মাছ পেয়েছে, এটাও বোয়ালের বাচ্চা, একদম ছোট সাইজের। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।